আজ ছাব্বিশে জুন মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস। বাংলাদেশে এখন আর মাদক কোনো লুকানো সমস্যা নয়, এটা এক ভয়াবহ সামাজিক ব্যাধি। আজ আমাদের দেশে মাদকাসক্ত মানুষের সংখ্যা তিরাশি লাখ, যার মধ্যে সাতাত্তর লাখ ষাট হাজার পুরুষ, দুই লাখ পঁচাশি হাজার নারী এবং দুই লাখ পঞ্চান্ন হাজার শিশু কিশোর। একটি প্রজন্ম ধ্বংসের পথে হাঁটছে। আমরা কি চুপ করে থাকব? গবেষণা বলছে একষট্টি লাখ মানুষ আসক্ত গাঁজায়, তেইশ লাখ ইয়াবায়, বিশ লাখ মদ্যপানে, হাজার হাজার মানুষ ফেনসিডিল, হেরোইন, ঘুমের ওষুধ, এমনকি ড্যান্ডি জাতীয় আঠা সেবন করে। উনচল্লিশ হাজার মানুষ শিরায় ইঞ্জেকশন দিয়ে মাদক গ্রহণ করে। কিন্তু এই মাদক আসছে কোথা থেকে? দেশে চিহ্নিত হয়েছে একশো চারটি ঝুঁকিপূর্ণ পয়েন্ট। পশ্চিমাঞ্চলে তিয়াল্লিশটি, পূর্বাঞ্চলে একুশটি, উত্তরাঞ্চলে একুশটি, কক্সবাজার এলাকায় উনিশটি। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এমন জায়গায় যেখানে তিনটি আন্তর্জাতিক মাদক চোরাচালান রুটের মাঝখানে আমরা অবস্থান করছি: গোল্ডেন ট্রায়াঙ্গেল, গোল্ডেন ক্রিসেন্ট এবং গোল্ডেন ওয়েজ। ভারত ও মিয়ানমারের সঙ্গে থাকা বত্রিশটি সীমান্ত দিয়ে চলছে মাদকের অবাধ প্রবাহ। আইন আছে, অভিযান আছে, তবুও দু হাজার চব্বিশ সালের তিন হাজার ছয়শো আটানব্বইটি মাদক মামলার অর্ধেকই আসামিরা খালাস পেয়েছেন। কেন? কারণ ধরা হয় কেবল ছোটখাটো বহনকারীদের, আড়ালে থেকে যায় মূল গডফাদাররা। তদন্ত হয় দুর্বল, সাক্ষ্য পড়ে না আদালতে, ফলে বিচার হয় না অপরাধের। প্রতি বছর শুধু মাদকের কারণে বাংলাদেশ থেকে পাচার হয় আটচল্লিশ কোটি ডলারের বেশি অর্থ, প্রায় পাঁচ হাজার নয়শো কোটি টাকা। আর মাদক কেনাবেচা থেকে অর্থ পাচারে বাংলাদেশের অবস্থান এখন বিশ্বে পঞ্চম। এদিকে তিরাশি লাখ মাদকাসক্ত মানুষের বিপরীতে সরকারিভাবে চিকিৎসার সুযোগ মাত্র দুইশো উনআশিটি শয্যাতে সীমাবদ্ধ। যেখানে একটি জাতির ভবিষ্যৎ ঝুঁকিতে, সেখানে প্রতিরোধই একমাত্র উপায়। জাতিসংঘের এবারের প্রতিপাদ্য বলছে, প্রমাণ স্পষ্ট, প্রতিরোধে বিনিয়োগ করুন, চক্র ভাঙুন, সংঘবদ্ধ অপরাধ দমন করুন। আসুন আজ আমরা সবাই বলি না মাদককে, হ্যাঁ জীবনের পক্ষে। আপনার সচেতনতা আমার উদ্যোগ। বাঁচাতে পারি একটি জীবন, একটি পরিবার, একটি জাতি। তিরাশি লাখ নয়, হোক শূন্য। প্রতিরোধে বিনিয়োগ করুন, ভবিষ্যৎ রক্ষা করুন। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আপনার কণ্ঠই হোক মাদকের বিরুদ্ধে সবচেয়ে শক্তিশালী প্রতিরোধ।